থানাধীন চওড়াপাড়া শাকিনের লিটন নামে একজন ব্যক্তি আছেন, তিনি দ্বিতীয় বিবাহ করেছেন। এই যাকে বিয়ে করেছেন সেই মহিলাকে গত 2-3 দিন ধরে ওই এলাকায় নিয়ে এসেছেন এবং বসবাস শুরু করেছেন। তো আজকে সন্ধ্যা 7:30টার সময় ওই মহিলা একটি যৌথ পরিবারের 3 ভাইয়ের 4 বাচ্চাকে অপহরণ করে অটোরিকশা যোগে নিয়ে এসে রেল স্টেশনে ট্রেনে উঠিয়ে পালানোর চেষ্টা করছিল। এই সংবাদ থানা পুলিশ পায় এবং আমরা গোপন সূত্রে আরও কিছু মানুষের কাছ থেকে পাই, পেয়ে আমরা সারাশি অভিযান চালাই, চেকপোস্ট করি এবং রেল স্টেশন, টার্মিনাল সহ সব জায়গাতে আমরা অনুসন্ধান চালাতে থাকি। তো এক পর্যায়ে আমাদের সন্দেহ হয়, এই এক মহিলার সঙ্গে 4টি বাচ্চা আমরা দেখতে পাই, আমাদের গোয়েন্দা টিম দেখতে পায়। সন্দেহ হওয়ার কারণে ওই মহিলাকে আমরা আটক করি। আটক করে ওই হারানো বাচ্চাদের ছবির সঙ্গে মিলিয়ে দেখি। তাৎক্ষণিকভাবে আমরা কিছুটা সামঞ্জস্য পাই এবং মহিলার কথাবার্তায় সন্দেহ হয়। আমরা মহিলাকে আটক করে বাচ্চাগুলোকে আমাদের হেফাজতে নিয়ে আসি। তারপরে বাচ্চাদের বাবা মাকে আমরা খবর দিই, তারা এসে তাদের বাচ্চাকে শনাক্ত করে। খুব অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাগুলোকে উদ্ধার করা সম্ভব হয়েছে অক্ষতভাবে এবং আসামিও গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, মূল আসামি যে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছিল। এর সঙ্গে অন্য কেউ জড়িত আছে কিনা সেটা আমরা অনুসন্ধান করছি এবং আমরা অচিরেই গ্রেপ্তারের আওতায় নিয়ে আসব। ধন্যবাদ দিচ্ছি যে আমাদেরকে তথ্য দিয়েছিল, তার নামটি অনুসন্ধানের স্বার্থে এবং তার নিরাপত্তার স্বার্থে আমরা প্রকাশ করছি না। যে বাচ্চাগুলো পাওয়া গেছে এই বাচ্চাগুলো জনাব মমিনুর এর ছেলে ইসমাইল, এর বয়স 7 বছর, মেয়ে মিনু এর বয়স 12 বছর, আকিফুল এর মেয়ে আকিমণি এর বয়স 11 বছর, মোহাম্মদ মকবুল এর ছেলে মোহাম্মদ রিফাত এর বয়স 8 বছর। এই মমিনুর, আকিফুল এবং মকবুল তারা পরস্পর চাচাতো জ্যাঠাতো ভাই এবং তারা যৌথ পরিবারে বসবাস করে পাশাপাশি বাড়িতে। এই একই বাড়ি থেকে 4টি বাচ্চাকে ঠিক ইফতারের পরে পরে কৌশলে অপহরণ করে নিয়ে যাওয়াটা একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এই শহরে এবং আমরাও জনগণের সহযোগিতায় তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়ার কারণে এবং আমার পুলিশ টিম যে তৎপর ছিল তাদের এই তৎপরতার কারণেও, ডিবির তৎপরতার কারণে আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। ওনার নাম প্রাথমিকভাবে জানা গেছে নূরে জান্নাত, তবে এটাই প্রকৃত নাম কিনা সেটা আমরা যাচাই বাছাই করছি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি।